তুমি নাম দিয়েছো সুন্নাতি খাতনা। সুন্নাতি খাতনা মানে তোমার ছেলের লিঙ্গের সামনের দিকের চামড়াটা একটু কর্তন করা হবে, কাটা হবে, যেটাকে আমরা মুসলমানি বলে থাকি। এই মুসলমানি উপলক্ষে তুমি তিনশো চারশো পাঁচশো জন মানুষকে দাওয়াত করে, নারী পুরুষ এক জায়গায় বসে আজকে তুমি তাদের খানার ব্যবস্থা করলে, মুসলমানি উপলক্ষে দাওয়াতের ব্যবস্থা করলে, মুসলমানি উপলক্ষে তুমি খানার ব্যবস্থা করলে, কিন্তু যেই খানাটাকে ইসলাম কোনো রকম ভাবে সমর্থন করে না, মুসলমানের দাওয়াত খাওয়া যাবে না, মুসলমানের দাওয়াত গ্রহণ করা যাবে না। অথচ তোমার অর্থের গরমে, তোমার সম্পদের গরমে, তোমার টাকা আছে বলে, তোমার পয়সা আছে বলে, তোমার অর্থ আছে বলে, আজকে অর্থের গরমে তুমি মুসলমানের খানার ব্যবস্থা করলে, দাওয়াতের ব্যবস্থা করলে। এত অন্যায় করার পরেও, এত পাপ করার পরেও আল্লাহ তার বান্দাদেরকে ভুলে নাই। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশা হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে তোমরা হতাশা হয়ে যেও না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের বিগত জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের বিগত জিন্দেগীর গুনাহগুলোকে আমি ক্ষমা করে দেব। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কতটা ক্ষমা করবেন, কতটা ক্ষমা করবেন। বন্ধুগণ, দুনিয়ার মানুষ আজকে ভাইরা আমার অপরাধীকে খোঁজে। দুনিয়ার মানুষের নিয়ম হলো অপরাধীকে খুঁজে তাকে শাস্তি দেওয়ার জন্য। আপনি ভাইরা আমার কোনো ভাইয়ের কোনো অন্যায় করে দিয়েছেন, ক্ষতি করে দিয়েছেন, আপনাকে মারার জন্য ওই লোকটা গোটা রাত অন্ততপক্ষে জেগে লাঠি নিয়ে আজকে ভাইরা আমার, বন্ধুরে আমার গোটা রাস্তা ঘোরাঘুরি করে, শালাকে কখন পাবো, আজকে তাকে মেরে আজকে তার গহা গরম করে দেব। আজকে ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে গোটা রাস্তা শুধু লাঠি নিয়ে ঘোরাঘুরি করে। দুনিয়ার মানুষের নিয়ম হলো আজকে অপরাধীকে খোঁজে আজকে ভাইরা আমার শাস্তি দেওয়ার জন্য। কিন্তু এমন একজন দয়াময় প্রভুকে আমরা পেয়েছি, এমন একজন রহমানুর রহিম আল্লাহকে আমরা পেয়েছি। আমার আল্লাহ তার বান্দাদেরকে খোঁজে মাফ করার জন্য, ক্ষমা করার জন্য, ক্ষমা করার জন্য। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কতটা ক্ষমা করবেন, কতটা ক্ষমা করবেন। আল্লাহ তাআলা জানো যে ভাইরা আমার, শয়তান যখন ভাইরা আমার নিরাশ হয়ে গেল, শয়তান যখন আদমকে সেজদা করলো না, আদমকে সেজদা না করার কারণে ভাইরা আমার আল্লাহ তাআলা শয়তানকে বললেন লানাতাল্লাহ, আজকে তুই আজকে ভাইরা আমার কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলি, তুই জাহান্নামের খোরাক হয়ে গেলি। শয়তান সেই সময় বলেছিল, আল্লাহ আজকে তুমি যেমন ভাবে আমাকে বিতাড়িত করে দিলে, আমাকে তোমার রাস্তা থেকে তুমি আমাকে দূরে সরিয়ে রেখে দিলে, ওগো আল্লাহ আমি তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করেই যাব, করেই যাব, করেই যাব।
আমি তোমার বান্দাদেরকে গোমরা করে যাব, আমি তাদেরকে সঠিক রাস্তায় চলতে দেব না, আমি তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে দেব না। ওগো আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করেই যাব, করেই যাব, করেই যাব। আল্লাহ যেন বলছেন, বান্দা, এই ইবলিস, তোর কথা কি শেষ? বলে হ্যাঁ, আমার কথা শেষ। আল্লাহ বলছেন, তুই যতবার আমার বান্দাদেরকে গোমরা করতেই থাকবে, করতেই থাকবে, আমি আল্লাহ ততবার মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নবী বলে দিয়েছেন, আত্তাইবু মিনাল জামবি কামাল্লা জামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন সে জীবনে কোনোদিন গুনাহ করেনি। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন সে কোনোদিন গুনাহ করেনি। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছেন, মাল দিয়েছেন, ওই ব্যক্তি যদি মক্কা শরীফে হজ করতে যায়, বাইতুল্লাহ শরীফে হজ করতে যায়, টাকা যদি হালাল হয়, হারামের টাকা না হয়, সুদের টাকা না হয়, ঘুষের টাকা না হয়, মারামারির টাকা না হয়, চিটিংবাজের টাকা না হয়, ধোঁকাবাজির টাকা না হয়, প্রতারকের টাকা না হয়, আজকে দু নম্বর চার নম্বর ব্যবসায়ের টাকা যদি না হয়, একেবারে খাঁটি হালাল টাকা নিয়ে যদি হজ করতে যায়, হজ যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ভাইরা আমার, ওই হাজী সাহেবকে আল্লাহ তাআলা মায়ের পেটে প্রথম অবস্থায় শিশু জন্মগ্রহণ করলে পারে যেই রকম নিষ্পাপ হয়ে যায়, ওই রকম ভাবে হাজী সাহেবকে আল্লাহ তাআলা নিষ্পাপ করে দেন। বলুন সুবহানাল্লাহ। ওই রকম ভাবে উহুদ পাহাড় সমতুল্য বান্দা গুনাহ নিয়ে আল্লাহর কাছে যদি তওবা করে, ইস্তেগফার করে, ক্ষমা চায়, আল্লাহ বলছেন আমি আমার বান্দাকে একেবারে নিষ্পাপ শিশুর মতো আমি তাদেরকে নিষ্পাপ করে দেব। একবার বলুন সুবহানাল্লাহ। চলুন, এরকম আয়াত আল্লাহ তাআলা সূরা ফুরকানের ভিতরে বলে দিয়েছেন। সূরা ফুরকান খুলে দেখুন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলছেন, যাদের দুনিয়াতে গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, বান্দা একবার চিন্তা করে দেখো না, আজকে তোমার বাড়িতে ফকির যদি ভিক্ষা চাই তবে ভিক্ষা পাই, যদি ভিক্ষা না চাই কেউ তাকে একটা টাকাও দেবে না, এক পয়সাও দেবে না, এক টাকা না করিয়ে দেবে না। ওই রকম ভাবে বান্দা তোমার গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, বান্দা তোমার ভয় নাই। অন্ধকার রজনীতে পৃথিবীর সকল মানুষ যখন ঘুমিয়ে, একেবারে তুমি সেই জায়গায় আজকে তুমি একমাত্র জেগে। আজকে বাইরে আমার জেগে থাকার পরে সলাতুল ইস্তিগফারের আমি নিয়ম বলছি, ভালো করে শুনবেন। সলাতুল ইস্তিগফারের দুই রেকাত নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে দুটো হাত তুলে দিলেন, মাবুদের দরবারে কেঁদে কেঁদে প্রার্থনা করে বলেন, মাবুদ মাওলা, আমার মতো পাপী, আমার মতো জালেম, আমার মতো অত্যাচারী, আমার মতো পাপিষ্ঠ, আমার মতো গুনাহগার আমি ছাড়া আর পৃথিবীর মাটিতে কেউ নাই। ওগো আল্লাহ, আমি পৃথিবীর মাটিতে যত গুনাহ করেছি, যত পাপ করেছি, এই পাপগুলো যদি তুমি প্রকাশ করে দিতে, মানুষের সম্মুখে যদি আজকে এগুলো খুলে খুলে তুলে ধরতে, আমি আজকে মানুষের সামনে মুখ দেখাতে পারতাম না। তুমি আমার প্রতি দয়া করেছো, রহম করেছো, আমার আমার পাপের কথা কোনো মানুষকে তুমি জানাও নাই। ওগো আল্লাহ, তুমি আমার মতো পাপি তাপি বান্দার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এই রকম বিনয়ের সঙ্গে, নম্রতার সঙ্গে আপনি যদি আল্লাহর দরবারে তওবা করতে পারেন, আল্লাহ বলে দিলেন ইল্লা মান তাবা, যারা গুনাহ করার পরে তওবা করে, ওয়া আমানা, আর তারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, ওয়া আমিলা আমালান সালিহা, আর যারা নেক কাজ করে। তাহলে তিনটা শর্ত। এক নম্বরে হলো যারা আল্লাহর কাছে তওবা করে, দুই নম্বরে হলো আজকে ভাইয়েরা আমার যারা আল্লাহর কাছে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি ঈমান আনে, তিন নম্বরে হলো নেক কাজ করে, ভালো কাজ করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই তিনটা গুণ যদি থাকে, আল্লাহ বলে দিলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছেন আমি সেই বান্দার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ শুধু মিটিয়ে দেব তা নয়, আমি আল্লাহ সেই বান্দার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ নেকির দ্বারাতে পরিবর্তন করে দেব। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? আল্লাহ তাআলা বান্দার প্রতি কতটা দয়ালু। আল্লাহ বলছেন বান্দা তোর গুনাহ হয়ে গেছে, আমার কাছে তওবা কর, খালেস নিয়তে তওবা কর, ইখলাসের নিয়তে তওবা কর। তওবা করলে পরে কি হবে? আমি আল্লাহ আজকে আমার প্রতি পূর্ণ বিশ্বাস রাখ, তারপরে আজকে নেক কাজ কর, ভালো কাজ কর। এই তিনটা গুণ তোর যদি আমলের ভিতরে থাকে, আমি আল্লাহ আজকে তোর গুনাহগুলোকে আমি মিটিয়ে দেব। শুধু তা নয়, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ নেকির দ্বারাতে পরিবর্তন করে দেব। বলুন সুবহানাল্লাহ। একটি মারাত্মক হাদিস এবার আমি আপনাকে শোনাবো, বুখারী মুসলিম থেকে। যোগ্যপূর্ণ আলেম রয়েছেন আজকে জলসার সভাপতি সাহেব। যাই হোক, তার সম্মুখে একটি হাদিস বলবো। একজন ব্যভিচারিণী মহিলা শুধু ব্যভিচার করেছে তা নয়, ব্যভিচারের ফলে অন্তঃসত্ত্বা হয়ে গেছে, ব্যভিচারের ফলে হামেলা হয়ে গেছে, ব্যভিচারের ফলে গর্ভবতী হয়ে গেছে। ভাইরা আমার, এই রকম একজন মহিলার তওবা আল্লাহর দরবারে কেমনভাবে গ্রহণযোগ্য হলো, কেমনভাবে গৃহীত হলো, এই রকম একটি চমকপ্রদ হাদিস আমি আপনাকে শোনাবো। তবে আমি আপনাদের কাছে একটা ওয়াদা নিচ্ছি, আমি যতক্ষণ আলোচনা রাখবো আপনারা কেউ বিনা প্রয়োজনে কেউ উঠে চলে যাবেন না, বলুন ইনশাল্লাহ।
বলুন ইনশাল্লাহ। ভাইরা আমার, যাই হোক, আমি কিন্তু আপনাদের ধৈর্য হারাবো না। আমি আপনাকে বলেছি বারোটার মধ্যে ইনশাল্লাহ আমার আলোচনা শেষ করব। ভাইরা আমার, বন্ধুরা আমার, চলুন একটা হাদিস আমি আপনাকে শোনাই। আল্লাহর নবী বলছেন কি, আন্না ইমরাতাম মিন জুহাইনাতা আতাত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া হিয়া হুবলি মিনাজ জিনা ফাকালাত ইয়া রাসূলুল্লাহি আসাবতু হাদ্দান ফাকিমু আলাইয়া ফাদাআ নবিউল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়ালিয়াহা ইলা আখিরিল হাদিস। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন জুহাইনা গোত্রের একজন মহিলা ব্যভিচার করেছে, ব্যভিচারের ফলে অন্তঃসত্ত্বা হয়ে গেছে, ব্যভিচারের ফলে গর্ভবতী হয়ে গেছে, ব্যভিচারের ফলে হামেলা হয়ে গেছে। এই রকম মহিলা আল্লাহর নবীর দরবারে ছুটতে ছুটতে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে পবিত্র করে দেন, আপনি আমাকে পাক সাফ করে দেন। ও মুসলমান, এখানে একটা কথার বুঝার রয়েছে, কথা ভালো করে বুঝবেন। এই মহিলা যেই পুরুষের সঙ্গে খারাপ কাজ করেছিল, এই মহিলা যেই পুরুষের সঙ্গে অন্যায় কাজ করেছিল, এই মহিলা আর এই পুরুষ, এই দুইজন ছাড়া আর তো পৃথিবীর কোনো মানুষ জানে না। অথচ কোন সত্তার ভয়ে, কোন জিনিসের ভয়ে এই মহিলা নিজে নিজে এসে আমার নবীর দরবারে হাজির হলো। এই মহিলা মনে মনে ভেবে নিয়েছিল, আমি হয়তো শয়তানের ধোকায় পড়ে, আমি হয়তো শয়তানের প্ররোচনায় পড়ে আমি একটা অন্যায় কাজ করে ফেলেছি বটে, আমি একটা পাপের কাজ করে ফেলেছি বটে, আমি একটা গুনার কাজ করে ফেলেছি বটে, কিন্তু এই অন্যায় কাজের সংবাদ আমরা দুইজন ছাড়া আরেকজন যিনি জানেন, যার চোখে পৃথিবীর কোনো মানুষ ফাঁকি দিতে পারবে না, সেই সত্তার নামই হলো আল্লাহ। এই মহিলা মনে মনে ভেবে নিয়েছিল, আমি যদি এই অবস্থায় মারা যাই, আমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি রে, তাহলে তো আমাকে আজীবন কাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আজীবন কাল জাহান্নামের আগুনে পুড়তে হবে। নবীর মুখে শুনেছি জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি পাওয়ারফুল হবে। যেই আগুনকে তিন হাজার বছর ধরে গরম করে রাখা হয়েছে, যেই আগুনকে তিন হাজার বছর ধরে উত্তপ্ত করে রাখা হয়েছে, যে আগুনের আজকে বাইরে আমার জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, হে ঈমানের দাবিদারগণ, তোমরা নিজেরা বাঁচাও আর তোমার পরিবার পরিজনকে বাঁচাও। কি থেকে বাঁচাবে? বলে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুনের জ্বালানি হবে, জাহান্নামের আগুনের জ্বালানি হবে আজকে মানুষ এবং পাথর, জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। ভাইরা আমার, এইরকম জাহান্নামে আমাকে আজীবন কাল থাকতে হবে, একমাত্র জাহান্নামের ভয়ে ভীত হয়ে, একমাত্র দোজকের ভয়ে ভীত হয়ে এই মহিলা সরাসরি আল্লাহর নবীর দরবারে হাজির হলো। ভাইরা আমার, বর্তমান জামানায় আমরা হিন্দু আনি পরিবেশে বসবাস করার কারণে, ভাইরা আমার, আমরা খ্রিস্টান পরিবেশে বসবাস করার কারণে আমাদের দেশ এই সুবিশাল ভারতবর্ষ, হিন্দু খ্রিস্টান পাহাড়ি বাঙালি ডোমচামার ছোতর মেথর বুচি বাগদি, আমরা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলাফেরা করে। তাই তো দেখতে পাই আমরা হিন্দু ভাইদের কৃষ্টি কালচারের অনুসরণ অনুকরণ করার কারণে আমার অনেক মুসলিম পরিবারের ভাই আজকে তাদের ছেলেদের জন্মদিন পালন করে থাকে, হ্যাপি বার্থডে টু you বলে জন্মদিন পালন করে থাকে। কেউ মৃত্যু দিবস পালন করে, কেউ হাসির দিবস পালন করে, কেউ বিবাহ বার্ষিকী পালন করে, কেউ কান্নার দিবস পালন করে। আবার যুবক ছেলেরা যাদের বিয়ে হয়নি আজকে তারা একটা দিবস পালন করবে কয়েকদিন পরে, দশ দিন পরে। সেই দিবসটার নাম হলো চোদ্দই ফেব্রুয়ারি, বিশ্ব বেহায়া দিবস, ভ্যালেন্টাইন্স ডে। ভাইয়েরা আমার, এই বিশ্ব বেহায়া দিবসের দিনে আপনার ঘরের আমার ঘরের কত যুবতী মা বোন ধর্ষিতা হয়, কত যুবতী মা বোন তাদের সতীত্ব নষ্ট করে, কত যুবতী মা বোন তাদের ইজ্জত নষ্ট করে, কত যুবতী মা বোন তাদের সম্ভ্রম নষ্ট করে। এগুলো কিসের কারণে হয়? একমাত্র আল্লাহর ভয়ভীতি, একমাত্র জাহান্নামের ভয়ভীতি, একমাত্র দোজকের ভয়ভীতি তাদের দিলের ভিতরে না থাকার কারণে। বাইরা আমার, চলুন আমি যে কথা বলতে চাইছিলাম, আল্লাহর নবী ওই মহিলাকে কিছু বললেন না। আল্লাহর নবী বললেন, তুমি তোমার গার্জেনকে ডাকো, তুমি তোমার অভিভাবককে ডাকো। অভিভাবক যখন আল্লাহর নবীর দরবারে হাজির হয়েছে, অভিভাবক যখন আল্লাহর নবীর মজলিসে হাজির হয়েছে, আল্লাহর নবী তার অভিভাবককে বললেন, এই মহিলাকে নিয়ে বাড়িতে চলে যাও। বাড়িতে চলে যাওয়ার পরে ইসলাম কেমন মানবতার ধর্ম দেখুন, ইসলাম কেমন শান্তির ধর্ম দেখুন। আল্লাহর নবী বললেন না তুমি তাকে বাড়িতে নিয়ে গিয়ে মারধর করবে। আল্লাহর নবী বললেন না, তোমার মেয়ে ব্যভিচার করেছে, তুমি বাড়িতে নিয়ে গিয়ে আজকে বকাঝকা করবে, তুমি তাকে বাড়িতে নিয়ে গিয়ে ঘরের ভিতরে বন্দি করে রাখবে, তুমি তাকে বাড়িতে নিয়ে গিয়ে গালমন্দ করবে, এই রকম কোনো কথা নাই। আল্লাহর নবী বললেন, আহাসিন ইলাইহা, হে মহিলার গার্জেন, এই মহিলাটাকে বাড়িতে নিয়ে গিয়ে তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করবে, তার সঙ্গে তুমি উত্তম ব্যবহার করবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা মানবতার ধর্ম, ইসলাম এমন একটা শান্তির ধর্ম, শুধু মানুষ হয়ে মানুষের কল্যাণ করলে পারে, মানুষ হয়ে মানুষের উপকার করলে পারে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন তা নয়। মানুষ হয়ে আপনি পৃথিবীর যে কোনো জীবজন্তুর উপরে, যে কোনো পশু পক্ষীর উপরে আপনি যদি দয়াশীল হতে পারেন, আপনি যদি রহম করতে পারেন, আপনি যদি ভালোবাসতে পারেন, আপনি যদি তাদের খেদমত করতে পারেন, কাল কিয়ামতের মাঠে এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করতে পারেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।